হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আপনার আমি আজ দেখাবো কিভাবে আপনারা পিসির সাথে হেডফোন কানেক্ট করবেন। কানেক্ট করে আপনারা স্ক্রিন ভিডিও বা কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটার কথা বলা সবগুলো করতে পারবেন। দেরি না করে শুরু যাক। যেহেতু আমার ডিসপ্লের উপর আগে কন্ট্রোল প্যানেলটা আনা আছে বলে আমি এখান থেকে অন করতে পারি। যদি এখানে আপনাদের যদি না থাকে কন্ট্রোল প্যানেল, তাহলে আপনারা এখানে যে নিচে সার্চ বাটন আছে, সার্চ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন যে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লেখার সাথে সাথে দেখবেন যে এখানে আপনাদের সামনে শো করবে, আপনি এখানে ওকে করবেন। ওকে করার পরে আপনাদের সামনে যদি এইভাবে না থাকে তাহলে আপনারা এখানে দেখেন স্মল আইকন, এখানে লেখা আছে না, কারো কারো সামনে এইভাবে দেখা যেতে পারে ক্যাটাগরি। ক্যাটাগরি লেখা থাকলে পরে আপনারা অবশ্যই ক্যাটাগরির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে নিচে লেখা আছে স্মল আইকন, স্মল আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখবেন যে এখানে লেখা আছে সাউন্ড, এই সাউন্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে এরকম আপনাদের সামনে একটা নতুন একটা ইন্টারফেস চালু হবে। এখানে অনেক কিছু লেখা আছে। এখানে লেখা দেখছেন যে প্রপার্টিজ লেখা আছে। যদি কারো যদি এখানে লেখা আছে সেট ডিফল্ট যদি লেখা না থাকে তাহলে এখানে আপনারা ডিফল্ট করে নেবেন। আর এখানে প্রপার্টিজ, প্রপার্টিজ ক্লিক করবেন। ক্লিক করে দেখেন যে এখানে কিন্তু অনেক একটা নতুন ইন্টারফেস চালু হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে চেঞ্জ আইকন, আপনার চাইলে এই আইকনটা চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে যে দুটি আইকন আছে এর মধ্যে যে কোনো একটা আইকন আইকন আপনি এখান থেকে করে নিতে পারেন। এখানে যদি এভাবে ক্লিক করি, ক্লিক করে যদি ওকে করে দেখেন যে এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে দেখেন যে লেভেল, এখানে লেভেল সাউন্ড কি কি পরিমাণটা রাখবেন আপনি, আপনার ইচ্ছা মতো আপনার সাউন্ড কোয়ালিফিকেশন, আপনার আপনার যে ডেস্কটপ আছে ডেস্কটপের কোয়ালিফিকেশন আর এবং হেডফোনের যে কোয়ালিফিকেশন আছে তা দেখে আপনি এখানে সাউন্ড কমিয়ে অবশ্যই এখানে সাউন্ডটা কমায় রাখবেন যাতে রেকর্ডিং করার সময় যেন নয়েজ বেশি না আসে, এই এটি মাথায় রাখবেন। তারপর আমি ওকে করে দিলাম। তারপর এখানে লেখা লেখা আছে অ্যাডভান্স। অ্যাডভান্সে যদি আপনারা দেখবেন যে এখানে বিট, এখানে ক্লিক করবেন। আপনার আমি যেহেতু এটা আমার কম্পিউটারের কোয়ালিফিকেশন এই কোয়ালিটির, তাই আমি ডিটেলস যদি আপনাদের যদি যেটা আপনার ডেস্কটপের সাথে মেলে সেটা আপনি দিয়ে নেবেন, দিয়ে এখান থেকে ওকে করে দেবেন, ওকে করে ওকে করে দেবেন। এরপর আপনি এখানে ওকে ওকে করে দেন। ওকে করার পরে দেখেন যে এই পাশে লেখা আছে স্পিচ রেকর্ডিংশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে হেডফোন থাকুক আর মাইক্রোফোন থাকুক, সেক্ষেত্রে যে কোয়ালিটি থাকবে সেটা এখানে শো করবে আপনার। সেই যেহেতু আমারটা মাইক্রোফোন, সেহেতু আমি সেট আপ মাইক্রোফোন ক্লিক করছি। ক্লিক করে এইভাবে আপনার সামনে ইন্টারফেস হবে। যেহেতু আপনি আপনার আদার্স আদার্স দেবেন, যদি আপনার ডেস্কটপ মাইক্রোফোন ডেস্কটপ মাইক্রোফোন দেন, যদি মাইক্রোফোন এটা, তাহলে আমি এখানে এটা দিয়ে নিচ্ছি অ্যাডজাস্ট মাইক্রোফোন। তারপরে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে আবার নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে আবার নেক্সট করে দেবেন। একটু এখানে সময় নেবে, আপনার আপনার ধীরে ধীরে একটু সময় নিয়ে থাকবেন। ফিনিশ করে দিলাম। ফিনিশ করার পর দেখেন যে আপনারা এখন কিন্তু এই কানেকশনের মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন। তারপর এখান থেকে আপনি কেটে আপনার পেজে চলে আসবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।